রব্বি লাতাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, নিঃসন্তান করো না, তুমিই তো উত্তম ওয়ারিস। সূরা আম্বিয়া উনাশি।
اللهم إني أسألك خيرها وخير ما جبلتها عليه، وأعوذ بك من شرها وشر ما جبلتها عليه।
অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট এ বিবির কল্যাণ এবং যে কল্যাণের উপর তাকে সৃষ্টি করেছেন তা প্রার্থনা করছি এবং বিবির অনিষ্টতা এবং যে অনিষ্টতার উপর তাকে সৃষ্টি করেছেন তা থেকে পানা চাচ্ছি। আবু দাউদ এক দুইশো তিরানব্বই, আনসুনানুল কুবরা সাঈদ ছয় চুয়াত্তর।
بسم الله اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا।
অর্থ, আল্লাহর নামের সাথে শুরু করছি, হে আল্লাহ, আপনি আমাদেরকে শয়তান হতে রক্ষা করুন এবং আপনি আমাদেরকে যে সন্তান দান করবেন তাকে শয়তান হতে রক্ষা করুন।
اللهم لا تجعل للشيطان فيما رزقتنا نصيبا।
অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে যে সন্তান দান করবেন তাতে শয়তানের কোনো অংশ রাখবেন না। ইবনে আবি শাইবা তিন চারশো দুই।
رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء।
অর্থ, হে রব, আমাকে তুমি তোমার নিকট হতে নেক বংশধর দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। আল ইমরান। রব্বি হাবলি মিনাস সলিহিন। অর্থ, হে আমার পরওয়ারদিগার, আমাকে এক নেক সন্তান দান করো। আমিন।